আগের ভিডিওটাতে তোমরা সবাই দেখেছো আলপনা দিচ্ছিলাম, আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু মা লক্ষ্মী পায়ের ছাপটা বাকি আছে, বড়দিখানে দিচ্ছে আর আমি ঘরে দিচ্ছি। আমি একদম যেহেতু নিজে পুজো করেছি সেই জন্য যতটা পেরেছি সিমসাম করে করার চেষ্টা করেছি। আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেলে ওদিকে নাড়ুটারও পাক রেডি হয়ে গেছিলো। এখন আমরা তিনজনে বসে নাড়ু পাকাচ্ছি। নাড়ুর পাকটা তো হওয়ার সঙ্গে সঙ্গে নাড়ু পাকাচ্ছিলাম, এত গরম ছিল যে আমার হাতে পরে দেখি কি ফোসকা পড়ে গেছে, যদিও আমি বরফ জল দিয়েছিলাম হাতে, তাও। নাড়ু করা কমপ্লিট হয়ে গেলে আমি সুজির ভোগটা রান্না করব। এখানে আমি সুজি করে নিচ্ছি। সুজি করার আগে একটু ঘিতে ভেজে নিচ্ছি। একদম সিমসাম প্রসাদ করেছিলাম, নৈবেদ্য ভোগ ছিল লুচি, সুজি, নাড়ু, ফল প্রসাদ আর খইয়ের মুরকি। তারপরে লুচি করেছিল মার বর দিয়ে, আমি তারপরে শাড়িটা ছেড়ে চলে এসেছি পুজো করতে। যেহেতু আমি পাঁচালি পরে পুজো করব সেই জন্য আমার বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি পুজো করে সবটা গুছিয়ে ও বাড়ি যাবো, কারণ অঞ্জলি দিতে হবে, ও বাড়ি ঠাকুরমশাই আসবেন পুজো করতে।